কাক আর ইঁদুরের মিত্রতার কাহিনীর দ্বিতীয় ভাগ। যদি কখনো বিপদে পড়ো তাহলে বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে? বন্ধুরা, ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের উপর যেন কখনোই কোনো বিপদ না আসে, আর যদি কখনো এসেও যায় তাহলে সেই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবেন চলুন তা আজকের কাহিনীর মাধ্যমে জানা যাক। বন্ধুরা, একটি কাক আর একটি ইঁদুর খুবই ভালো বন্ধু ছিল। তাদের মিত্রতা এতটাই গাঢ় ছিল যে কাক সবসময় ইঁদুরের জন্যে কিছু না কিছু খাদ্য নিয়ে আসতো। একইভাবে ইঁদুরও কাকের জন্যে অনেক সুন্দর সুন্দর খাবার নিয়ে আসতো। আর বন্ধুরা, এটা তো আপনারা জানেনই যে মিত্রতার ছটি লক্ষণ হয়: কিছু দেওয়া, কিছু নেওয়া, গুপ্ত কথা বলা এবং জিজ্ঞেস করা, খাওয়া এবং খাওয়ানো। বলা হয় কারোর উপকার না করলে কারোর সঙ্গে কোনোদিনও প্রীতি হয় না, কারণ দেবতাদের কাছ থেকেও কিছু চাইলে তবেই তারা আমাদের আশীর্বাদ দেন, আমাদেরকে আমাদের মন চাহি ফল দেন। বন্ধুরা, যতক্ষণ লেনদেন ঠিক থাকে ততক্ষণই এই সংসারে মিত্রতা বজায় থাকে। বাছুরও তার মাকে ছেড়ে দেয় যদি তার মা তাকে দুধ না দেয়। কাক আর ইঁদুরের মধ্যেও খুবই গভীর মিত্রতা ছিল। একদিন কাক খুবই দুঃখী মন নিয়ে ইঁদুরকে বলতে লাগলো, বন্ধু, এখানে আর ভালো লাগে না, চলো অন্য কোনো স্থানে চলে যাই। ইঁদুর বলতে লাগলো, মিত্র, তোমার এখানে কিসের অসুবিধা? কাক বলল, অনেক দিন এখানে বৃষ্টি হয়নি, আর বহুদিন বৃষ্টি না হওয়ার কারণে এখানে খরা হয়ে গেছে।
সে কারণেই এখানকার মানুষেরা আমাদের আর কিছু খেতে দেয় না। এছাড়াও সমস্ত জায়গায় তারা জাল বিছিয়ে পাখিদের ধরছে। এরই কারণে দক্ষিণ দিকে একটি বন আছে, আমরা সকল পাখিরা সেখানেই চলে যাচ্ছি। সেই জঙ্গলে অনেক বড় একটি পুকুর আছে। সেই পুকুরে একটি কচ্ছপ আমার অত্যন্ত প্রিয় বন্ধু। সে আমাদের প্রতিদিন মাছ ধরে দেবে, আর আমরা তিন মিত্র মিলে সেই স্থানে সুখে শান্তিতে জীবন কাটাবো। বন্ধু, আমি এখানে থেকে হাজার হাজার পাখিদের মৃত্যু নিজের চোখে দেখতে পারবো না। কারণ বলা হয় খরা পড়লে, দেশ দুর্দশাগ্রস্ত হলে এমন লোকেরাই ধন্য হয় যারা দেশের দুর্দশা ও কুলের নাশ নিজের চোখে দেখে না। আর দেখতে গেলে সামর্থ্যবানদের কাছে ভোজন কি এমন জিনিস, ব্যবসায়ীদের কাছে দূরত্ব কি এমন জিনিস, বিদ্বানদের কাছে বিদেশ কি এমন জিনিস, আর আর মিষ্টিভাষীদের কাছে পর কি জিনিস? কারণ সামর্থ্যবানদের কাছে বিভিন্ন রকমের সুস্বাদু ভোজন গ্রহণ করা বা কাউকে খাওয়ানো এমন কিছু বড় ব্যাপার নয়। যার অর্থ আছে, যার ধন সম্পত্তি আছে, তার কাছে তো এটা কোনো ব্যাপারই নেই। ব্যবসায়ীদের কাছে দূরত্ব কোনো ব্যাপার হতে পারে না, কারণ একজন ব্যবসায়ী দূর দূরান্ত পর্যন্ত নিজের ব্যবসা বিস্তার করতে চায় এবং তার জন্যে তাকে দেশ বিদেশ ঘুরতে হয়। আর যারা বিদ্বান তাদের কাছে দেশ বিদেশের কোনো তফাৎ নেই। তারা সর্বত্রই নিজের জ্ঞান দ্বারা, নিজের প্রতিষ্ঠা দ্বারা সব কিছু জয় করতে পারে। যারা মিষ্টিভাষী, অর্থাৎ যারা মিষ্টি কথা বলতে পারে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে, তাদের কাছে পর বলে কেউ হয় না। তারা যাদের সঙ্গেই কথা বলে তাদেরকেই তারা আপন বানিয়ে নেয়। ইঁদুর বলল, যদি এমনই ব্যাপার হয় তাহলে আমিও তোমার সঙ্গে যাব বন্ধু। কাক তখন ইঁদুরকে নিজের পিঠে বসিয়ে নিল এবং উড়তে উড়তে অতি শীঘ্রই দক্ষিণের জঙ্গলে সেই পুকুরের সামনে এসে নামল। তারা দুজনে তাদের মিত্র কচ্ছপের সঙ্গে অনেক দিন পর সাক্ষাৎ করল। যখন ইঁদুর, কাক ও কচ্ছপ নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, তখনই কোনো এক স্থান থেকে একটি হরিণ শিকারীদের থেকে প্রাণ বাঁচিয়ে পালাতে পালাতে সেখানে উপস্থিত হলো। তারা তিনজন তখন হরিণকে আত্মরক্ষার জন্য উপযুক্ত স্থানের সন্ধান দিল। এর ফলে হরিণেরও প্রাণ রক্ষা পেল। এভাবেই তারা তিন বন্ধু থেকে চার বন্ধুতে পরিণত হলো। তারা খুবই প্রেমপূর্বক বাস করত। তারা চারজন মিলেমিশে সেই পুকুরের পাশেই নিজেদের বসতি স্থাপন করল। একদিনের কথা, হরিণ যখন জঙ্গলে ঘুরছিল, এক শিকারী তাকে নিজের জালে আটকে নিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও যখন হরিণ ফেরত এলো না, তখন তারা তিন বন্ধু ভাবতে লাগলো, আজ আমাদের বন্ধু হরিণ এখনো কেন ফেরত আসছে না? সে কোনো সংকটে পড়েনি তো? এমনটা ভেবে তারা তিনজন হরিণকে খুঁজতে বেরিয়ে পড়ল। ইঁদুর কাককে বলতে লাগলো, বন্ধু, আমরা দুজন তো অনেক ধীর গতিতে খুঁজতে পারবো, আর তুমি তো উড়ে উড়ে যাবে, তাই তুমি তাড়াতাড়ি বনের ভিতরে যাও এবং আমাদের হরিণ বন্ধু কোথায় রয়েছে তা আমাদের শীঘ্রই খবর এনে দাও। কাক তখন তীব্র গতিতে উড়তে উড়তে গিয়ে হরিণের সন্ধান করতে লাগলো।
সে দেখতে পেল হরিণ একটি জলাশয়ের কাছে শিকারীর জালে জড়িয়ে মাটিতে পড়ে আছে। কাক তখন হরিণের কাছে গিয়ে বলল, মিত্র হরিণ, ভয় পেও না, তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এক্ষুনি আমার মিত্র ইঁদুরকে এখানে নিয়ে আসছি। সে এক্ষুনি তোমার জালটা কেটে তোমাকে এখান থেকে মুক্ত করবে। যারা সত্য পুরুষ হয় তারা কখনো কোনো পরিস্থিতিতেই বিচলিত হয় না। বলা হয়, সুখ পেলে যার মধ্যে হর্ষের উৎপন্ন হয় না, বিপদে পড়লে যার দুঃখ হয় না, লড়াইয়ের সময় যে ভয় পায় না, এমন ব্যক্তিরা সংসারে সম্মানের ও প্রশংসার অধিকারী হয়, আর এমন ব্যক্তিরা সংসারে অতি বিরল। এতটা বলে কাক সেখান থেকে প্রস্থান করল। কাক তখন ইঁদুর আর কচ্ছপের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল। ইঁদুর কাককে বলল, মিত্র, তুমি আমাকে শীঘ্রই হরিণের কাছে পৌঁছে দাও, আমি তার বন্ধন মুক্ত করে দেব। এইভাবেই কাক ও ইঁদুর দুজনে হরিণের কাছে পৌঁছলো। ইঁদুরকে দেখে হরিণের প্রাণে জল আসলো। হরিণ মনে মনে ভাবতে লাগলো, বিপদে পড়লে সত্যিকারের মিত্রই কাজে লাগে। ইঁদুর বলতে লাগলো, ওরে হরিণ, তুই তো খুবই বুদ্ধিমান ছিলিস, তাহলে কিভাবে এই জালে ফেসে গেলি? হরিণ বলতে লাগলো, কর্মের দ্বারা বুদ্ধিমানও মারা যায়। কালের বশবর্তী ও দরিদ্র দশায় পড়লে ধনী ও বুদ্ধিমান ব্যক্তির বুদ্ধিও কুণ্ঠিত হয়ে যায়। বিধাতা মাথায় যা লিখে দিয়েছেন তা মেটানো কারোর সাধ্য নেই। হরিণ আর ইঁদুর নিজেদের মধ্যে কথা বলছিল। তখন তারা দেখল তাদের মিত্র কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছে গেছে। ততক্ষণে ইঁদুর হরিণের বাঁধন কেটে দিয়েছে। কচ্ছপকে দেখে ইঁদুর বলল, মিত্র, তুমি এখানে এসে ভালো করনি। তোমার কাছে প্রার্থনা করছি, শিকারী এখানে পৌঁছানোর আগেই তুমি এখান থেকে চলে যাও। কচ্ছপ বলল, বন্ধু, আমি কিভাবে এমনটা করব? যখন দেখলাম আমার মিত্ররা বিপদে পড়েছে, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। বলা হয়, প্রিয় মিত্রদের সঙ্গে সাক্ষাৎ ওষুধের সমান কাজ করে। তাই তো প্রিয় মিত্রদের বিয়োগ আর ধন সম্পত্তির নাশ কেউ সহ্য করতে পারে না। যদি মৃত্যুবরণই করতে হয় তবে তাও শ্রেষ্ঠ হবে, কিন্তু আপনাদের মতো মিত্রের থেকে বিয়োগ হওয়া উচিত নয়। জন্মান্তরে প্রাণ আবারও পাওয়া যাবে, কিন্তু আপনাদের মতো বন্ধু পাওয়া যাবে না। বন্ধুরা, কচ্ছপ নিজের মনের কথা বলছিল। এরই মধ্যে সেখানে শিকারি চলে এলো। শিকারিকে দেখে ইঁদুর তো দৌড়ে পাশের গর্তে ঢুকে পড়ল। হরিণও দৌড়ে গিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। কাকও উড়ে গেল গাছের ডালে।
কিন্তু কচ্ছপ তো পালাতে পারল না। শিকারী কচ্ছপকে ধরে ফেলল। শিকারী মনে মনে ভাবতে লাগলো, চলো ঠিক আছে, হরিণ নয়তো আজ কচ্ছপের মাংস খেয়েই দিন কাটিয়ে নেব। এমনটা ভেবে শিকারী কচ্ছপকে নিয়ে যেতে লাগলো। নিজের বন্ধুকে শিকারীর হাতে ধরা পড়তে দেখে তারা তিন বন্ধু খুবই দুঃখিত হয়ে গেল। বলা হয়, পথ চলার সময় যতক্ষণ রাস্তায় বাধা না পড়ে ততক্ষণ তো যাত্রা খুবই আনন্দেই কাটে, কিন্তু বাধা আসলে তখনই সেই যাত্রা আর সুখকর থাকে না। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, যারা নম্র ও সরল স্বভাবের হয় তারা বিপদে পড়লেও ধ্বংস হয় না। যেমন বিশ্বাস একজন ব্যক্তির তার প্রিয় মিত্রের উপর হয়, তেমন বিশ্বাস মা, বাবা, পুত্র ও স্ত্রীর উপরও হয় না। এখন তো তারা তিনজন কচ্ছপের ব্যাপারে চিন্তা করে কাঁদতে লাগলো। এটা সত্যি যে ব্যথার উপরেই সবসময় আবারও ব্যথা লাগে। ধন সম্পত্তির অভাবেই ভোগের ইচ্ছা বৃদ্ধি পায়। আপৎকালীন পরিস্থিতিতেই ঝগড়া ও অশান্তির সৃষ্টি হয়। ইঁদুর তখন বলতে লাগলো, বন্ধুরা, দুশ্চিন্তা না করে চলো কচ্ছপকে বাঁচানোর কোনো পরিকল্পনা বানাই। দুঃখের সময় যারা মোহের বশবর্তী হয়ে শুধুই বিলাপ করে তারা ব্যর্থই বিলাপ বৃদ্ধি করে, এতে তারা দুঃখ থেকে কখনোই পার পেতে পারে না। এমন কথা শুনে কাক বলতে লাগলো, বন্ধু, তাহলে এক কাজ করো, হরিণকে বলো রাস্তায় কোনো এক জলাশয়ের ধারে শুয়ে পড়তে। হরিণ যেন শুয়ে অজ্ঞান হওয়ার নাটক করে, আর আমিও তার পিঠে বসে তার পিঠে হালকা হালকা ঠোকর মারতে থাকবো। শিকারী যখন এই দৃশ্য দেখবে সে ভাববে হরিণ হয়তো মারা গেছে। শিকারী যখন কচ্ছপকে মাটিতে রেখে হরিণের দিকে এগিয়ে আসবে, এরই মধ্যে ইঁদুর কচ্ছপের বাঁধন কেটে দেবে আর কচ্ছপ তাড়াতাড়ি জলাশয়ের ভিতর প্রবেশ করবে। এইভাবে আমাদের মিত্রের প্রাণ বেঁচে যাবে। বন্ধুরা, কাকের এই পরিকল্পনা সকলেরই মনের মতো লাগলো। তারা তিনজনে তখন যোজনা অনুসারে নিজেদের নিজেদের স্থানে চলে গেল। শিকারী যখন কচ্ছপকে নিয়ে বাড়ি ফিরছিল, রাস্তায় একটি জলাশয়ের ধারে হরিণকে পড়ে থাকতে দেখল, যার পিঠের উপর কাক বসে হালকা হালকা ঠোকর দিচ্ছিল। শিকারী তখন কচ্ছপকে মাটিতে রেখে হরিণের দিকে দৌড়লো। শিকারী ভাবল হরিণ হয়তো মারা গেছে, এমনটা ভেবে শিকারী হরিণকে সেখান থেকে নেওয়ার জন্যে দৌড়লো। শিকারী যখনই কচ্ছপকে মাটিতে রাখলো, ইঁদুর নিজের ধারালো দাঁত দিয়ে কচ্ছপের বাঁধনটি কেটে দিল আর কচ্ছপ জলাশয়ের ভিতর ঢুকে গেল।
এমনটা দেখে হরিণও সেখান থেকে লাফ দিয়ে পালিয়ে গেল। কাকও উড়ে গিয়ে একটি গাছের ডালে বসলো। শিকারী খুবই মনক্ষুণ্ণ হয়ে গেল এবং দুঃখী হয়ে নিরাশ হয়ে সে সেখান থেকে ফিরে গেল। বন্ধুরা, এই কারণেই বলা হয় বুদ্ধিমানের সঙ্গেই মিত্রতা করা উচিত আর মিত্রের সঙ্গে নিষ্কপট ব্যবহার করা উচিত। যারা বুদ্ধিমান ব্যক্তির সঙ্গে মিত্রতা করে এবং মিত্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে, এমন ব্যক্তি কখনোই তিরস্কার আর অসম্মানের মুখোমুখি হয় না। আমার প্রিয় বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।